এই মুহূর্তেই তোমার প্রার্থনা পূর্ণ হবে। প্রিয় সন্তান, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, তোমার কান্না আমি দেখেছি, তোমার হৃদয়ের আকুলতা আমি অনুভব করেছি। তুমি ভাবছ আমার উত্তর আসবে তো? তুমি ভাবছ ঈশ্বর কি সত্যি তোমার পাশে আছে? আজ আমি তোমাকে বলছি, হ্যাঁ, ঈশ্বর তোমার পাশে আছে। তোমার ঈশ্বর এই মুহূর্তেই তোমার জন্য কাজ করছেন। তুমি প্রস্তুত তো? কারণ আজই তোমার প্রার্থনার উত্তর আসবে। প্রিয় সন্তান, তোমার ঈশ্বর তোমাকে বলছেন, তিনি তোমার প্রার্থনা শুনছেন। যিরমিয় উনত্রিশ অধ্যায় বারো থেকে তার তেরো পদে বলা হয়েছে, তখন তোমরা আমাকে ডাকবে ও আমার কাছে এসে প্রার্থনা করবে, আর আমি তোমাদের কথা শুনব। যখন তোমরা আমাকে গভীরভাবে জানতে আগ্রহী হবে, তখন আমাকে জানতে পারবে। প্রিয় সন্তান, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি। তোমার গভীর রাতে ফেলে দেওয়া কান্না, তোমার নীরব প্রার্থনা, তোমার হৃদয়ের আর্তনাদ, সব কিছু আমি জানি। তুমি কখনোই একা নও, আমি সবসময় তোমার সাথে আছি। তুমি হয়তো ভাবছ আমার উত্তর কেন আসছে না, কিন্তু আমি তোমাকে বলছি, তোমার ঈশ্বর তোমাকে দেখছেন। ঈশ্বরের সময় সর্বোত্তম। তোমার আশীর্বাদ আসার জন্য সঠিক মুহূর্তের অপেক্ষা করো। এই মুহূর্তে ঈশ্বর তোমার জন্য কাজ করছেন, তাই বিশ্বাস করো, কারণ তোমার প্রার্থনার উত্তর আসবেই। তোমার বিশ্বাসই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। মথি নয় অধ্যায় তার উনত্রিশ পদে বলা হয়েছে, তোমরা যেমন বিশ্বাস করেছ তোমাদের প্রতি তেমনই হোক। প্রিয় সন্তান, আজ আমি তোমাকে আশ্বস্ত করছি, তুমি যদি বিশ্বাস করো তবে কিছুই অসম্ভব নয়। তুমি হয়তো ভাবছ তোমার ভালো কিছু পাওয়ার যোগ্যতা নেই, কিন্তু আমি তোমাকে বলছি, শুধু তোমার বিশ্বাসই যথেষ্ট। তুমি যদি মনে করো আমার জীবন বদলাবে না, তবে জানবে এই ভাবনা শয়তানের মিথ্যা। আমি বলছি, তোমার জীবন বদলাবেই। আমি তোমাকে আশীর্বাদ করতে প্রস্তুত। শুধু তোমার মন থেকে সন্দেহ দূর করো। ঈশ্বর তোমার দরজা খুলে দেবেন। প্রকাশিত বাক্য তিন অধ্যায় তার বিশ পদে বলা হয়েছে, দেখো আমি দরজার কাছে দাঁড়িয়ে ঘা দিচ্ছি, কেউ যদি আমার গলার আওয়াজ শুনে দরজা খুলে দেয়, তবে আমি ভেতরে তার কাছে যাব এবং তার সঙ্গে খাওয়া দাওয়া করব, আর সেও আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে। প্রিয় সন্তান, তুমি অনেক সময় ভেবেছ আমার জন্য দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি তোমাকে বলছি, ঈশ্বর সেই দরজা খুলছেন। আমি তোমার জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছি। আমি তোমার পথের সকল বাধা সরিয়ে দিচ্ছি। তুমি যদি মনে করো আমি সফল হব না, তবে ঈশ্বর তোমাকে বলছেন, তোমার সফলতার দরজা খুলে যাচ্ছে। তুমি শুধু বিশ্বাস করো। তুমি যদি মনে করো আমি আরোগ্য হব না, তবে আমি তোমাকে বলছি, আমি তোমাকে সুস্থ করব। হ্যাঁ, তোমার যিশু তোমাকে সুস্থ করবেন তার ক্ষতের দ্বারা। শুধু যিশুর উপর বিশ্বাস রাখো। যিশু তোমার জীবনে আলো এনেছে। যোহন আট অধ্যায় তার বারো পদে বলা হয়েছে, আমি জগতের আলো, যে আমার পথে চলে সে কখনো অন্ধকারে পা ফেলবে না, বরং জীবনের আলো পাবে। প্রিয় সন্তান, হয়তো তোমার জীবন অন্ধকারে ঢাকা, হয়তো তুমি হতাশায় নিমজ্জিত। তুমি ভাবছ আলো কোথায়, যেই দিকে তাকাই সেই দিকেই অন্ধকার। কিন্তু আমি তোমাকে বলছি, আমি তোমার জীবনে নতুন আলো জ্বালাবো। তুমি যদি মনে করো আমার আর আশা নেই, তাহলে জেনে রাখো, আমি তোমার জীবনের নতুন সূর্যোদয় আনব। তোমার জীবনের প্রতিটি অন্ধকার আমি দূর করব। শুধু তুমি বিশ্বাস করো, ঈশ্বর তোমার শত্রুদের পরাজিত করবেন। যিশাইয় চুয়ান্ন অধ্যায় তার সতেরো পদে বলা হয়েছে, তোমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই টিকবে না। তোমাকে দোষী করা প্রত্যেকটি লোকের যুক্তি খণ্ডন করে তুমি তাদেরই দোষী করবে। এই হলো সদাপ্রভুর দাসদের অধিকার আর তাদের উপযুক্ত পাওনা। প্রিয় সন্তান, হয়তো শত্রুরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, হয়তো কিছু মানুষ তোমাকে পিছনের দিকে ঠেলে দিচ্ছে, কিন্তু আমি তোমাকে বলছি, আমি তোমার জন্য লড়াই করব। হ্যাঁ, তোমার ঈশ্বর তোমার হয়ে যুদ্ধ করবেন, তোমার শত্রুদের পরাজিত করবেন। তুমি কেবল যিশুতে বিশ্বাস করো, তাহলে যিশু তোমার জন্য এমন কিছু করবেন যা তুমি কল্পনা করোনি। তোমার ঈশ্বর তোমাকে বিজয় দেবে। হ্যাঁ, তোমার ঈশ্বর তোমার পক্ষে আছেন, তিনি তোমাকে রক্ষা করবেন। ঈশ্বর তোমার কষ্ট দূর করবেন। গীতসংহিতা একানব্বই অধ্যায় পনেরো থেকে তার ষোলো পদে বলা হয়েছে, সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব, বিপদের সময় আমি তার সঙ্গে থাকব, তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থান দেব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব, আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। প্রিয় সন্তান, আমি জানি তোমার হৃদয়ে কত কষ্ট আছে। হয়তো তুমি একা অনুভব করছো, হয়তো তোমার হৃদয় ব্যথায় ভরা, কিন্তু আমি তোমাকে বলছি, আমি তোমার সকল কষ্ট দূর করব। আমি তোমার চোখের জল মুছিয়ে দেব। আমি তোমার হৃদয় শান্তিতে ভরিয়ে দেব। তুমি যদি মনে করো আমার জীবনে আর ভালো কিছু হবে না, তাহলে আজই আমি বলছি, আমি তোমার জীবনে এক নতুন আনন্দ আনব, তোমার কষ্ট আমি মুছে দেব। তাই যখন তুমি যিশু নামে বিশ্বাসে প্রার্থনা করো, তখন তুমি জেনে রাখো তোমার প্রার্থনা পূর্ণ হবে।